হরে কৃষ্ণ। গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে বলবো, প্রত্যেকটা মানুষের প্রতিটা দিন কারো ভালো যায়, কারো আবার খারাপ যায়। আমরা প্রতিদিন জীবনে দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা ভোগ করে চলি, কিন্তু ভগবত গীতা এমন একটা গ্রন্থ, এতে পৃথিবীর প্রতিটি সমস্যার সমাধান করে। কেউ যদি প্রতিদিন সকালবেলা এবং সন্ধেবেলা গীতা পাঠ করে এবং গীতা অনুযায়ী জীবন ধারণ করে, তাহলে জীবনে সে যা চাইবে সেটাই সে জীবনে করতে পারবে। শ্রীমদ্ ভগবত গীতা, যা হিন্দু ধর্মের এক অন্যতম পবিত্র গ্রন্থ, তার জীবনযাত্রার পথে দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার উপায় সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বাণী প্রদান করে। কৃষ্ণের বাণী গীতাতে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে মানুষের মনোবল, আত্মবিশ্বাস এবং দুঃখ থেকে মুক্তির জন্য দিক নির্দেশনা দিয়েছে। নিম্নলিখিত তিরিশটি প্যারাগ্রাফে গীতা জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ অংশ এখানে আমি তুলে ধরলাম, যা মানুষের জীবনে দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথে সাহায্য করতে পারে। জীবনের সততা জানা। শ্রীকৃষ্ণ বলেছেন, যথার্থভাবে নিজেকে জানো, তবেই তোমার দুঃখ কষ্ট কাটবে। গীতার মতে মানুষের প্রকৃত পরিচয় হলো সে আত্মা, যা অমর এবং অবিনশ্বর। এই সত্য উপলব্ধি করলে মানুষ বুঝতে পারে যে জীবনের পার্থিব দুঃখ যন্ত্রণা কেবল শারীরিক নয় এবং তা তার অস্তিত্বের প্রকৃত রূপ নয়। গীতায় শ্রীকৃষ্ণ অধ্যায় দুই সাতচল্লিশ শ্লোকে বলেছেন, কর্মের প্রতি নিষ্ঠা ও আত্মবিশ্বাস থাকা উচিত। কর্মই জীবনের উদ্দেশ্য। ফলাফলকে হাতে না তুলে বরং সাধনার মাধ্যমে এগিয়ে যেতে হবে। কর্মের প্রতি এই মনোভাব দুঃখের হাত থেকে নিজেকে মুক্ত করে দেয়, কারণ কর্মের মাধ্যমে মানুষের আত্মিক উন্নতি সাধিত হয়। অধিকার শুধু তোমার কর্মের উপরেই থাকা উচিত, কিন্তু ফলাফল তোমার হাতে নেই। গীতা অধ্যায় দুই সাতচল্লিশ শ্লোকে শ্রীকৃষ্ণ বললেন যে মানুষের কাজ এবং তার ফলের উপর কোনো নিয়ন্ত্রণ নেই, তবে তার কর্তব্য হলো সঠিকভাবে কাজ করা। যখন ফলাফলের আশা ছেড়ে দিয়ে কেবল কর্মের প্রতি দৃষ্টিপাত করা হয়, তখন মন শান্ত থাকে এবং জীবনের সব দুঃখ থেকে নিজেকে মুক্ত করা যায়। আত্মবিশ্বাস তোমাকে সঠিক পথ দেখাবে। গীতায় অধ্যায় তিন একত্রিশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মবিশ্বাস এবং বিশ্বাসের শক্তি আপনাকে জীবনের সকল কষ্ট ও সংকট থেকে মুক্তি দিতে পারে। একমাত্র নিজের ওপর বিশ্বাস রেখে কষ্টের সময় এগিয়ে চলা উচিত। তুমি নিজেকে যদি সংকল্পিত করো, তবে কোনো কিছুই তোমার পথ রোধ করতে পারবে না।
গীতায় অধ্যায় তিন পঁয়তাল্লিশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন যে সংকল্প শক্তি হলো জীবনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। এই শক্তির মাধ্যমে নিজের যন্ত্রণা দূর করা সম্ভব হয়। যে ব্যক্তি গীতা শোনে ও মেনে চলে সে মুক্তি লাভ করে। গীতায় অধ্যায় পনেরো কুড়ি শ্লোকে গীতা একজন মানুষের জীবনের দুঃখ দূর করার জন্য এক কার্যকারী রাস্তা। যারা এর উপদেশ মেনে চলেন তারা আত্মিক শান্তি ও সুখ লাভ করেন। তোমার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি যদি ঠিক থাকে, শ্রীকৃষ্ণ বলেছেন গীতায় নয় অধ্যায় বাইশ শ্লোকে গীতা অনুযায়ী ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং একযোগিতার মাধ্যমে জীবনের দুঃখের অবসান ঘটানো সম্ভব। যে সবার জন্য সৎ সে কখনো কষ্ট পায় না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন অধ্যায় তিন চৌদ্দ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন যে একজন সৎ কর্মই সত্যিকারের শান্তি ও মুক্তি এনে দেয়। কর্মের মাধ্যমে তোমরা দুঃখের অবসান ঘটাতে পারবে। গীতায় অধ্যায় পাঁচ সাত শ্লোকে যখন আপনি নিষ্কলঙ্কভাবে কর্ম করেন দুঃখের কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। মানুষের জীবনে দুঃখ কেবল তখনই আসে যখন সে তার কামনা বা আবেগে আচ্ছন্ন হয়ে যায়। গীতায় অধ্যায় দুই বাষট্টি শ্লোকে ক্রমাগত কামনা ও আবেগের প্রভাবে জীবনের দুঃখের জন্ম হয়, তাই সেগুলোকে নিয়ন্ত্রণ করা দরকার। তুমি যখন নিজের অধিকার ও কর্তব্য নিয়ে চিন্তা করবে তখন দুঃখ কমবে। গীতায় শ্রীকৃষ্ণ অধ্যায় তিন ছত্রিশ শ্লোকে জীবনের কাজ, আদর্শ এবং কর্তব্য বুঝে করলে তা দুঃখ থেকে মুক্তির পথপ্রদর্শক হতে পারে। প্রতিটি কাজের পেছনে ইচ্ছা ও অভিপ্রায় থাকে, যা কষ্টের কারণ হয়। গীতায় অধ্যায় সাত পনেরো শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, ইচ্ছার অধিক গুরুত্ব দেওয়ার কারণে কষ্ট বৃদ্ধি পায়। ইচ্ছা সংযমী হলে কষ্টের পরিণাম কমে যায়। শরীরের উপরে মনকে নিয়ন্ত্রণ করা শিখো। গীতায় অধ্যায় ছয় শ্রীকৃষ্ণের মতে মনকে নিয়ন্ত্রণ করতে পারলে দুঃখ এবং কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একমাত্র মনই আমাদের দুঃখের মূল। অতীতের চিন্তা ত্যাগ করে বর্তমান কাজের প্রতি মনোযোগী হও। গীতায় অধ্যায় তিন চৌত্রিশ শ্লোকে অতীতের চিন্তা আটকে থাকলে কষ্ট বাড়ে। শ্রীকৃষ্ণ বলেছেন এই কথা। বর্তমান কর্মের প্রতি মনোনিবেশ করলে শান্তি লাভ হয়। নিজের কর্ম পালনের মাধ্যমে মুক্তি লাভ করা সম্ভব। গীতায় অধ্যায় তিন পঁয়ত্রিশ শ্লোকে শ্রীকৃষ্ণ আরও বলেন, আপনার নিজস্ব ধর্ম বা কর্তব্য পালন করলে জীবনের দুঃখের অবসান হয় এবং আত্মিক শান্তি আসে।
মানুষের জীবনে দুঃখ কেবল তখনই হয় যখন সে অন্যের দ্বারা প্রভাবিত হয়। গীতায় শ্রীকৃষ্ণ অধ্যায় তিন আটচল্লিশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন যে যদি নিজের অভ্যন্তরীণ শক্তিকে বিশ্বাস করে মানুষ চলে তবে সে কখনো দুঃখ পাবে না। অন্তর্দৃষ্টি দিয়ে দুঃখের কারণ বুঝে ফেলা যায়। গীতায় অধ্যায় তেরো এগারো শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের সঠিক পথ জানলে এবং অন্তর্দৃষ্টি বাড়ালে দুঃখের কারণ থেকে বেরিয়ে আসা সম্ভব হয়। তুমি নিজেকে সঠিকভাবে জানলে তখনই মুক্তি পাবে। গীতায় অধ্যায় ছয় কুড়ি শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, যখন আপনি আপনার আত্মা, তার প্রকৃতি এবং উদ্দেশ্যকে বুঝবেন তখনই জীবন থেকে দুঃখ দূর হবে। বিশ্বাস ও ভক্তির সঙ্গে ঈশ্বরের প্রতি মনোযোগী হও। গীতায় অধ্যায় নয় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের প্রতি নির্ভরশীলতা ও বিশ্বাস জীবনকে সহজ ও আনন্দময় করে তোলে। অন্যকে ভালোবাসা ও সাহায্য করা ও দুঃখের মোকাবেলা করতে সাহায্য করে। গীতায় অধ্যায় বারো তেরো শ্লোকে শ্রীকৃষ্ণের মতে নিজের ভালোবাসা ও সহানুভূতি প্রকাশ করলে দুঃখ কাটানো সহজ হয়। নিজের আবেগের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করো, তবেই জীবন সুন্দর হবে। গীতায় অধ্যায় তিন বিয়াল্লিশ শ্লোকে শ্রীকৃষ্ণ আরো বলেছেন, আবেগের দাস না হয়ে আবেগকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে জীবনের দুঃখ কমে। ব্রহ্মজ্ঞান ও আত্মদর্শনই আত্মার মুক্তির পথ। গীতায় অধ্যায় তিন ষোলো শ্লোকে আত্মদর্শনের অর্জনের মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ করলে দুঃখের অবসান ঘটে, এই কথা শ্রীকৃষ্ণ বলেছেন। ধর্মের পথে চললে জীবনে কোনো দুঃখ থাকে না। গীতায় অধ্যায় তিন চৌত্রিশ শ্লোকে শ্রীকৃষ্ণ আরো জানান যে ধর্মের প্রতি নিষ্ঠা থাকলে মানুষ অন্তর্দৃষ্টি লাভ করে এবং দুঃখ কমে যায়। যে ব্যক্তি ভক্তি ও সম্পূর্ণ নিষ্কাম কর্মে আত্মবিশ্বাসী থাকে সে দুঃখ থেকে মুক্ত হয়। গীতায় অধ্যায় পাঁচ পঁচিশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখের পরিত্রাণ আসে সেই ব্যক্তি থেকে যে তার কর্মে ঈশ্বরকে মনে রাখে। গীতায় শ্রীকৃষ্ণ অধ্যায় নয় বাইশ শ্লোকে বলেছেন, আত্মবিশ্বাসের মাধ্যমে জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্তি সম্ভব। গীতায় আঠারো অধ্যায় তেষট্টি শ্লোকে শ্রীকৃষ্ণ এই উপদেশ দেন, কর্মের ফলাফল থেকে মুক্তির একমাত্র উপায় কর্মের প্রতি নিষ্কলঙ্ক মনোভাব রাখা। গীতায় অধ্যায় তিন তিরিশ শ্লোকে শ্রীকৃষ্ণ এই উপদেশ দেন, এক্ষুনি মুক্তির পথ অনুসরণ করো, তখনই দুঃখের শেষ হবে। গীতায় অধ্যায় পনেরো আঠারো শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বরের সঙ্গে যুক্ত হও, তবেই জীবনে শান্তি প্রতিষ্ঠিত হবে। গীতায় অধ্যায় চার পঁয়ত্রিশ শ্লোকে শ্রীকৃষ্ণ এই উপদেশ দিয়ে গেছেন, ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখলে জীবনের সকল দুঃখ কেটে যায়। গীতায় অধ্যায় বারো বারো শ্লোকে শ্রীকৃষ্ণ এই উপদেশ দিয়েছেন, এই তিরিশটি বাণী শ্রীকৃষ্ণের গীতা থেকে উঠে এসেছে, যা আমাদের দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা থেকে মুক্তির পথ প্রদর্শন করে। এই ভিডিওটি যে মানুষ সকাল সন্ধে প্রতিদিন শুনবে তার জীবন নিশ্চয়ই পরিবর্তন হবে, কারণ ভগবত গীতা এমন একটা ধর্মগ্রন্থ, জীবনের যে কোনো সমস্যায় যে কোনো মানুষ পড়ুক না কেন, এই গীতা যেভাবে আমাদের শিক্ষা দেয় সেই মতে যদি প্রত্যেকটা মানুষ চলে তাহলে তার জীবন অবশ্যই পরিবর্তন হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ। হরে কৃষ্ণ।